প্রাকৃতিক রহস্য ঘেরা এই পৃথিবীতে এমন কিছু মানুষ বাস করে যাদের জীবন আমাদের বোধগম্যতার বাইরে। তারা বসবাস করে সমুদ্রের ওপর, ঘুমায় নৌকার ভিতর, খায় সমুদ্রের খাবার এবং পানির নিচে নিঃশ্বাস বন্ধ রেখে কাটিয়ে দিতে পারে মিনিটের পর মিনিট। এই ডকুমেন্টারিতে আমরা জানব সেই রহস্যময় জনগোষ্ঠী বাজাউদের কথা, যারা জন্ম থেকেই সমুদ্রের সন্তান, যাদের জীবন হলো সাহস, সংগ্রাম আর অভিযোজনের অনন্য উদাহরণ। বাজাউ উপজাতি মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার সাগরবর্তী অঞ্চল, বিশেষ করে ফিলিপাইন, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার উপকূল ও দ্বীপপুঞ্জে ছড়িয়ে আছে। তারা দীর্ঘদিন ধরে নিজেদের বাড়ি হিসেবে বেছে নিয়েছে সমুদ্রকে। নৌকাতেই তারা জীবন শুরু করে এবং নৌকাতেই জীবন শেষ হয়। তাদের বাসস্থানের নাম লেপা লেপা। এর মানে হলো এক ধরনের কাঠের নৌকা, যেখানে রান্না থেকে ঘুম সবই হয়। অনেক বাজাউ পরিবারের কাছে ভূমি হলো শুধু দূর কোনো স্বপ্ন, কারণ তারা কখনোই ভূমিতে দীর্ঘদিন বসবাস করতে পারে না। তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ নির্ভর করে সমুদ্রের গতিপথ ও মাছের মৌসুমের ওপর। বাজাউদের প্রধান জীবিকা হলো মাছ ধরা ও মুক্তা সংগ্রহ করা। তারা জাল ছুঁড়ে মাছ ধরে, কখনো ডুব দিয়ে সামুদ্রিক শামুক ও প্রবাল সংগ্রহ করে বিক্রি করে স্থানীয় বাজারে। তাদের রান্নার উপাদান বেশিরভাগই সামুদ্রিক, ঝিনুক, শুটকি, সামুদ্রিক শৈবাল ইত্যাদি। ধর্মীয় দিক থেকে বাজাউরা মুসলমান, তবে তাদের ধর্মচর্চা প্রভাবিত হয়েছে স্থানীয় লোকবিশ্বাস দ্বারা। অনেকেই বিশ্বাস করে সমুদ্রের আত্মা বা শক্তি রয়েছে, যাকে তুষ্ট রাখতে হয় উৎসব ও উৎসর্গের মাধ্যমে। তাদের সংস্কৃতিতে গান, নাচ ও নৌকার রং বেরঙের সাজ একটি গুরুত্বপূর্ণ অংশ। বাজাউদের শরীরে রয়েছে এক অসাধারণ অভিযোজন। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন তাদের প্লীহা সাধারণ মানুষের তুলনায় প্রায় পঞ্চাশ পার্সেন্ট বড়, যা তাদের দেহে রক্তে বেশি অক্সিজেন ধরে রাখতে সাহায্য করে। তারা প্রতিদিন প্রায় ষাট থেকে সত্তর বার পানির নিচে ডুব দেয়। কোনো ধরনের অক্সিজেন ট্যাঙ্ক ছাড়াই তারা প্রায় দশ থেকে পনেরো মিনিট পানির নিচে থাকতে পারে এবং একশো ফুটেরও বেশি গভীরতায় ডুব দিতে পারে। এই অসাধারণ ক্ষমতা তাদের শারীরিক গঠন, শতাব্দীর অভ্যাস এবং পরিবেশের সঙ্গে একত্র হওয়ার কারণে গড়ে উঠেছে। বিজ্ঞানীদের মতে এটি মানুষের বিবর্তনের এক জীবন্ত উদাহরণ। বাজাউদের ইতিহাস হাজার বছরের পুরনো। বলা হয় একসময় তারা ভূমিতে বাস করত, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও যুদ্ধের কারণে তারা সাগরে চলে যায়। তাদের অনেক লোককথা বলে একদিন সমুদ্রের দেবতা তাদের দ্বীপ ধ্বংস করে দেয়, আর তারা বাধ্য হয়ে নৌকা বানিয়ে জীবন শুরু করে সমুদ্রের বুকে।
তাদের যাযাবর জীবন আসলে শুধু বেছে নেওয়া কোনো পথ নয়, বরং ইতিহাসের চাপে গড়ে ওঠা এক বাস্তবতা। বাজাউদের অস্তিত্ব এখন হুমকির মুখে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা তাদের অবহেলা করে। অনেক বাজাউ পরিবারের কোনো জাতীয় পরিচয়পত্র নেই। তাদের সন্তানরা স্কুলে যেতে পারে না, পায় না চিকিৎসা সেবা। এমনকি অনেক দেশ এখন তাদের নৌকা ঘরগুলো ধ্বংস করে দিচ্ছে, জোরপূর্বক ভূমিতে তুলে আনতে চাইছে। কিন্তু ভূমিতে এই সামুদ্রিক যাযাবররা বাঁচতে পারে না। তাদের পরিচয় হারিয়ে যাচ্ছে, সংস্কৃতি বিলীন হয়ে যাচ্ছে। যেখানে শহরের শিশুরা সকালে স্কুলে যায়, বইয়ের পাতা উল্টায়, সেখানে বাজাউ শিশুরা দিনের শুরু করে সমুদ্রের ঢেউয়ের শব্দে। খেলাধুলা তাদের হয় পানির নিচে ডুব দিয়ে কিংবা মাছের পিছনে দৌড়াতে দৌড়াতে। ছোট বয়স থেকেই তারা শিখে ফেলে নৌকা চালানো, জাল ফেলা, শামুক কুড়ানো। তবে শিক্ষার আলো থেকে তারা অনেকটাই বঞ্চিত। নাগরিকত্ব না থাকার কারণে স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পায় না অনেক শিশু। কিছু এনজিও উদ্যোগ নিয়ে ভাসমান স্কুল স্থাপন করেছে, যেখানে শিশুদের লেখাপড়া শেখানো হয় সামুদ্রিক পরিবেশের মধ্যেই। এই স্কুলগুলো তাদের শুধুমাত্র লেখাপড়াই শেখায় না, শেখায় নিজের পরিচয় ধরে রাখার স্বপ্ন। বাজাউ শিশুদের মুখে তাই এখন প্রশ্ন, আমরা কি শুধুই সমুদ্রের মানুষ, না আমরা এই পৃথিবীরই অংশ? তবে সবকিছু হারায়নি এখনো। কিছু বেসরকারি সংস্থা কাজ করছে বাজাউদের অধিকার রক্ষায়। তাদের সন্তানদের স্কুলে ভর্তি করানো, স্বাস্থ্যসেবা প্রদান ও নাগরিক স্বীকৃতি দেওয়াই চেষ্টা চলছে। কিছু বাজাউ পরিবার স্থায়ী বসতিও গড়েছে আধুনিকতার ছোঁয়ায়, যদিও তাদের হৃদয়ে এখনও সাগরের ঢেউ বয়ে চলে। বিশ্বব্যাপী সচেতনতা তৈরি হলে হয়তো বাজাউরা আবারও নিজেদের সম্মান ফিরে পাবে। বাজাউরা এক জীবন্ত বিস্ময়, যারা প্রমাণ করেছে মানুষ প্রকৃতির সঙ্গে একত্র হয়ে কেমনভাবে টিকে থাকতে পারে। তাদের গল্প শুধুমাত্র একটি উপজাতির নয়, এটি মানবজাতির অভিযোজন, সাহস ও সংগ্রামের প্রতিচ্ছবি। এই গল্প কি এখানেই শেষ হবে, নাকি আমাদের চেষ্টায় নতুন করে শুরু হবে? সেই উত্তর এখন আমাদের হাতে।